যে নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন। এই স্বপ্নগুলা যদি আপনি যদি দেখতে পান, পরপারে পরকালে আপনার যাওয়ার সময় হয়ে গেছে, মৃত্যু আপনার দিকে আসতেছে, আপনি প্রস্তুত হন। সম্মানিত মা বোন, এই নয়টি স্বপ্ন যদি দেখতে পান তাহলে মনে করবেন কিছুদিনের মধ্যেই আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জীবন থেকে আপনি চলে যাবেন। সম্মানিতা মা বোন, এজন্য রাত্রিবেলা যেই স্বপ্নগুলা যখন দেখবেন, যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। যারা স্বপ্নের সঠিক ব্যাখ্যা করতে পারেন, যারা স্বপ্ন বোঝেন, স্বপ্নের তাবিজ যারা করতে পারেন, তাদের কাছে স্বপ্নের কথা বলবেন, যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। সম্মানিতা মা বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ও মা ও বোন, এই স্বপ্নগুলা দেখলে মৃত্যুর সময় আপনার ঘনিয়ে আসছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রুইয়া সালাসাতুন, স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে, দুই নাম্বার স্বপ্ন হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে, তিন নাম্বার স্বপ্ন হলো সারাদিন যে কল্পনা, যে চিন্তা ভাবনা করি, সেই চিন্তা ভাবনা কল্পনা থেকেও স্বপ্ন হয়ে থাকে। এই তিন প্রকারের স্বপ্ন থেকে কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা, সেটি হলো সত্য স্বপ্ন। সম্মানিতা মা বোন, এই স্বপ্ন সত্য হওয়ার জন্য কিছু কন্ডিশন আপনার জানা প্রয়োজন। এজন্য স্বপ্ন যদি সত্য হয়, আপনি তার আগে আপনি যদি এশারের নামাজ পড়ে যদি রাতের বেলা ঘুমান, অজু সহ যদি ঘুমান, আপনি যদি ডান কাত হয়ে পবিত্র অবস্থায় জিকির আজকার, তাসবিহ, তাহলিল, ইস্তিগফার যদি পড়ে ঘুমান, আর যদি স্বপ্ন দেখেন তাহলে এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সম্মানিত মা বোন, এজন্য ভালো করে কথাগুলো শুনুন। স্বপ্নগুলো বলার আগে একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই। প্রত্যেক রাতে ঘুমানোর আগে একুশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। একুশ বার, কতবার? একুশ বার। অজু সহ ডান কাত হয়ে তাসবিহ তাহলিল পড়ে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবেন। তিনটি লাভ হবে। এক নম্বর লাভ হলো, আপনি রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন আপনি দেখবেন না।
দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ, জীবন, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা আপনার হেফাজত করবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাকের তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম আল্লাহ পাক পয়গম্বর নবীদেরকে শিখালেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন শত নাম জাবুর দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, তিন শত নাম তাওরাতে দিলেন। আর আল্লাহ পাক একটি খাস নাম নিজের জন্য নিজের কাছে রেখে দিলেন, আর বাকি নিরানব্বইটি নাম আল্লাহ পাক কোরআনে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিসমিল্লাহ পড়ে ঘুমালে এই ফজিলত পাবেন। আরেকটি ফজিলত পাবেন, সেটি হচ্ছে স্বপ্নের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবেন। এজন্য সম্মানিতা মা বোন, আজকের আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজ পড়াতেন, ইমামতি করতেন। ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসতেন। নবীজি জিজ্ঞেস করতেন, সাহাবীরা, তোমরা কি রাতের বেলা কেউ কি কোনো স্বপ্ন তোমরা দেখেছ? রাতের বেলা তোমরা কোনো স্বপ্ন দেখেছ কিনা? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা স্বপ্ন দেখেছেন, ভালো স্বপ্ন দেখলে রসুলের কাছে বলতেন, নবীজি পরামর্শ দিতেন। খারাপ স্বপ্ন দেখলেও রসুলের কাছে বলতেন, রসুলুল্লাহ বিপদ থেকে মুক্তির জন্য রাস্তা বাতিয়ে দিতেন। নবীজি তো চমৎকার করে স্বপ্নের ব্যাখ্যা নবীজি করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, এজন্য স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছে বলা যাবে না। স্বপ্নের ব্যাখ্যা অনেক মুহাক্কিক আলেমগণ করতেন, যেমন আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহি, তিনি চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতেন। আর নবীজির সাহাবীদের মধ্য থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি সুন্দর অত্যন্ত চমৎকার করে তিনি ব্যাখ্যা করতেন। রাতের বেলা যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, নবীজি বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন তিনবার, পরে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, তারপরে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন, আর খারাপ স্বপ্ন দেখবেন না। এবার আসুন আমরা যেই স্বপ্নগুলা নিয়ে আলোচনা করব, নয়টি স্বপ্ন যদি আপনি দেখতে পান, আপনি মনে করবেন আপনার হায়াত শেষ, অল্প কিছুদিনের মধ্যে আপনি মারা যাবেন। সম্মানিতা মা বোন, মৃত্যু আমার আপনার সকলের জন্য সুনিশ্চিত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন, জীবন আছে যার, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবাসেন, মোহাব্বত করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজিকে ভালোবাসেন, মোহাব্বত করেন। আল্লাহ পাক তারপরেও বলেন, হাবিব ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নিশ্চয়ই আপনার আগে যত নবী পয়গম্বর ছিলেন তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে। হাবিব, আপনাকেও মৃত্যুর সাথে মোলাকাত করতে হবে, আলমে বরজখের জিন্দেগিতে আপনাকে যেতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকতে পারলেন না, আমরাও দুনিয়ার মধ্যে থাকতে পারবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এজন্য সম্মানিত মা বোন, অনেকে রাতের বেলা স্বপ্নে দেখেন। এই নয়টি স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন মৃত্যু আপনার ঘনিয়ে আসছে। বেশি বেশি তওবা করুন, ইবাদত বন্দেগী করুন আর মৃত্যুর প্রস্তুতি নিন। এক নাম্বার স্বপ্ন হলো, যেই স্বপ্ন দেখলে আপনি মনে করবেন আপনার সময় ঘনিয়ে আসছে, দুনিয়ার হায়াত আপনার শেষ হয়ে আসছে, মালাকুল মউত আজরাইল আপনার রুহু কবজ করার জন্য আসবে। এক নাম্বার স্বপ্ন, আপনি যদি দেখেন সাদা কাপড় পরা, সাদা কাপড় পরা জানাজার ময়দান, এই স্বপ্ন যদি দেখেন আপনি সাদা কাফন পরতেছেন, আপনাকে সাদা কাফনের কাফন পরাচ্ছে, আপনাকে জানাজার ময়দানে উপস্থিত করা হচ্ছে, এই স্বপ্নগুলা যদি দেখেন তাহলে মৃত্যুর কথা স্মরণ করুন, তওবা করুন, ইস্তেগফার করুন আর ইবাদত বন্দেগী বেশি বেশি করুন, কবরের প্রস্তুতি নিন। কারণ কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর কাউকে ছাড় দেয় না, এই কবর কাউকে ছাড় দিবে না। সম্মানিতা মা বোন, এজন্য আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় করে স্বপ্নগুলা যদি দেখেন তাহলে মনে করবেন মৃত্যুর সময় আপনার ঘনিয়ে আসছে। দ্বিতীয় নাম্বার, যে স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন, মৃত্যুর সাথে আপনার মোলাকাত হবে। আপনি যদি দেখেন কবর, যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন, গোরস্থান যদি দেখেন, যদি বারবার স্বপ্নে যদি কবর আর গোরস্থান যদি দেখেন তাহলে মনে করবেন অল্প সময়ের মধ্যে আপনি মারা যাবেন। সব গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে তওবাতুন নাসুহা, খাঁটি তওবা করুন।
তিন নাম্বার, আপনি যদি স্বপ্নে দেখেন, যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে আসছে, ফুরিয়ে আসছে, আপনি মারা যাবেন দ্রুত, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চান। স্বপ্ন হলো আপনি যদি দেখেন মৃত মানুষ আপনাকে ডাকছে, আপনাকে যাওয়ার জন্য ডাকছে, আপনাকে বারবার আপনাকে নিতে আসে। আপনার মা মারা গেছেন, আপনার বাবা মারা গেছেন, আপনার দাদা দাদি নানা নানু মারা গেছেন, আপনার পূর্বপুরুষ বারবার স্বপ্নের মাধ্যমে আপনাকে ডাকে, আসো আমাদের কাছে চলে আসো, আপনাকে নেওয়ার জন্য যদি বারবার আসে, এটা মৃত্যুর আলামত। স্বপ্নে এটা দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আপনি মারা যাবেন। এজন্য ইবাদত বেশি বেশি করুন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চান। সম্মানিত মা বোন, চার নাম্বারে যে স্বপ্ন দেখলে আপনি মনে করবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুর সাথে আপনার মোলাকাত হবে, দুনিয়ার জিন্দেগিতে আপনি আর বেশি দিন আপনি থাকবেন না। প্রত্যেকটা মানুষের কাছ থেকে আপনি ক্ষমা চান, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, বান্দার হক যার যার নষ্ট করেছেন সেগুলা ফিরিয়ে দিন, লেনদেন পরিষ্কার করুন, যাদেরকে কথায় আচার ব্যবহারে কষ্ট দিয়েছেন তাদের কাছে ক্ষমা চান। চার নাম্বার যে স্বপ্ন দেখলে মনে করবেন শীঘ্রই মারা যাবেন, সেটি হলো আপনি যদি স্বপ্নে নিজের মৃত্যু যদি আপনি বারবার দেখতে পান যে আপনি মারা যাচ্ছেন, আপনি মারা গেছেন, আত্মীয় স্বজন কান্নাকাটি করে আপনাকে গোসল করানো হচ্ছে, কাফন পরানো হচ্ছে, জানাজার ময়দানে আপনাকে নেওয়া হচ্ছে, এই স্বপ্নগুলা যদি দেখেন, নিজের মৃত্যু যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ, আল্লাহর ডাকে আপনাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। ইবাদত বন্দেগী করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। পাঁচ নম্বরে আপনি যদি দেখেন, যেই স্বপ্নটি দেখলেন আপনি মনে করবেন আপনার হায়াত শেষ, মালাকুল মউত আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। আপনি যদি দেখেন কালো পোশাক পরে আছেন, বারবার কালো পোশাক পরা অবস্থায় থাকেন এবং আপনি অন্ধকার গুহার মধ্যে পড়ে আছেন, এবং আপনি যদি দেখেন পানিতে ডুবে আছেন, এই স্বপ্নগুলা যদি দেখেন মনে করবেন আপনার হায়াত শেষ, দুনিয়াতে আপনার রিজিক শেষ, আপনি মৃত্যুর দিকে এগুচ্ছেন, বেশি সময় নাই আপনার। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চান, যত পারেন দান সাদাকা করুন, মসজিদ মাদ্রাসাতে বাচ্চাদেরকে ইবাদত বন্দেগী করুন, তাহাজ্জুদ পড়ুন, কান্নাকাটি করুন, আল্লাহর কাছে ক্ষমা চান।
ছয় নম্বরে যেই স্বপ্ন দেখলে আপনি মনে করবেন আপনার হায়াত শেষ, মালাকুল মউত আজরাইল আপনাকে ডাকছে, আপনাকে মালাকুল মউত আপনার রুহ কবজ করার জন্য আপনার দিকে আসবে। সেটি হলো আপনি যদি দেখেন ফিরিস্তা যদি আপনি দেখতে পান, আপনি যদি আসমানে ফিরিস্তা দেখতে পান, ফিরিস্তা যদি দেখেন, তারপর আপনি যদি দেখেন আসমান থেকে আলোক রশ্মি দৌড়াদৌড়ি করছে, আপনি যদি দেখেন কোরআন তেলাওয়াত করছে, আপনি যদি দেখেন কোরআন তেলাওয়াত বারবার আপনি দেখতেছেন কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করে, এমন যদি কোনো কিছু দেখেন তাহলে এটা আপনি মনে করবেন আপনার হায়াত ধীরে ধীরে শেষ হয়ে আসছে, দুনিয়ার জমিন থেকে আপনি বিদায় নিয়ে চলে যাবেন। এজন্য আল্লাহর কাছে দিল থেকে রাহাজারি করে কান্নাকাটি করে ক্ষমা চান। সাত নম্বরে আপনি যে স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, দুনিয়ার জিন্দেগিতে আপনি আর বেশি দিন থাকবেন না, আপনি সবার কাছ থেকে ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান। সেটি হলো আপনি যদি দেখেন ঘুমের মধ্যে আপনার শরীর ভারী হয়ে যাচ্ছে, বারবার আপনার শরীর ভার হয়ে যাচ্ছে, ঘুমের মধ্যে আপনি বারবার ওজন বাড়তেছে বাড়তেছে এমন যদি দেখেন, এবং আপনি দেখতেছেন স্বপ্নে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, শরীরটা ভারী হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছেন, এই স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, মৃত্যু আপনার দিকে আসছে, মালাকুল মউত আপনার ভিতর থেকে রুহুটাকে বের করে নিয়ে যাবে। আট নম্বরে যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন, মৃত্যুর সাথে আপনার অতি শীঘ্রই আলিঙ্গন হবে, মোলাকাত হবে। আপনি যদি দেখেন উঁচু জায়গা থেকে আপনি বারবার নিচু জায়গায় পড়ে যাচ্ছেন, উঁচু জায়গা থেকে নিচে বারবার পড়ে যাওয়া, এটা দেখা স্বপ্নে, এটা হচ্ছে আপনার যে হায়াত শেষ হয়ে যাচ্ছে, আপনি যে কবরের দিকে যাচ্ছেন সেটির আলামত, মৃত্যু আপনার অতি শীঘ্রই হবে। এজন্য আল্লাহর ইবাদত করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। নয় নাম্বার, আপনি যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করেন, শুধু এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করেন, এমন স্বপ্ন যদি আপনি বারবার দেখেন তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে আসছে, মালাকুল মউত আজরাইল আপনার ভিতর থেকে রুহুটা, জানটাকে কবজ করে নিয়ে যাবে, আপনি মৃত্যুবরণ করেন। এই স্বপ্ন যদি আপনি দেখেন, এটা সত্য কখন হবে? রাত্রেবেলা এশার নামাজ পড়ে যদি আপনি ঘুমান, রাত্রেবেলা যদি আপনি অজু করে ডান কাত হয়ে তাসবিহ তাহলিল পড়ার পরেও যদি আপনি এগুলা দেখেন তাহলে এটা সত্য হওয়ার সম্ভাবনা। আর আপনি নামাজ পড়েন না, দোয়া দুরুদ পড়েন না, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, এটা শয়তানের পক্ষ থেকে আসার সম্ভাবনা বেশি, কিন্তু মৃত্যু হবে। এজন্য স্বপ্ন যদি আপনি ভালো দেখেন মন্দ দেখেন কারু কাছে বলবেন না, মসজিদের মুহাক্কিক আলেম হুজুরদের কাছ থেকে বলবেন, যারা ভালো স্বপ্নের ব্যাখ্যা জানেন বলতে পারেন তাদেরকে বলবেন, ওনারা সঠিকভাবে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা করে দিবে। এজন্য সম্মানিতা মা বোন, আসুন, মৃত্যু তো আজ হোক কাল হোক আমাদের হবেই, এজন্য এখন থেকে আমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহর কাছ থেকে ক্ষমা চাই, গুনাহ মাফ চাই, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করি। এজন্য আসুন আমরা সবাই আল্লাহর ইবাদত বন্দিগি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিক, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বিধান মোতাবেক চলার আমাদেরকে তৌফিক দান করুন।